ولا أشرك به.
প্রতি বছর বিভিন্ন টিভি চ্যানেলের কুরআন প্রতিযোগিতায় সুললিত কণ্ঠে যেসব হাফেজ তিলাওয়াত করছেন তাদের অনেকের সাথে কথা বলে জানা গেছে, বিশেষ একটি মাদ্রাসা থেকে তারা নির্বাচিত হয়ে এসব টিভিতে চান্স পেয়েছেন। রাজধানীর অদূরে সাইনবোর্ডের নিকটবর্তী মাদানীনগরে অবস্থিত দারুত তাহফিজ লিল কুরআনিল কারিম মাদ্রাসাকে একটি বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠান বলা হচ্ছে। এখানকার শিক্ষার্থীরা N T V, Bangla Vision, News twenty four, S A T V, A T N Bangla সহ বিভিন্ন চ্যানেলে অংশ নিয়ে লক্ষ লক্ষ টাকা পুরস্কার অর্জনের পাশাপাশি স্বর্ণ ও রৌপ্য পদক লাভ করছে। একই সাথে হাজার হাজার হাফেজকে পেছনে ফেলে হুফাজুল কুরআন ফাউন্ডেশনের জাতীয় প্রতিযোগিতায় সারা দেশে প্রথম স্থান অর্জন করে দেশব্যাপী তুমুল আলোড়ন সৃষ্টি করেছে।
নারায়ণগঞ্জের দারুত তাহফিজুল কোরআনিল কারীম মাদ্রাসার ছাত্র হাফেজ মাসুম বিল্লাহকে।
তবে হিফজের ভালো প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তারা বিভিন্ন প্রতিযোগিতায় ভালো ফলাফল করার জন্য নির্দিষ্ট কিছু ভালো ছাত্রের পেছনে পরিশ্রম করে থাকে, ফলে দুর্বল ছাত্ররা দুর্বলই থেকে যায়। এক্ষেত্রে দারুত তাহফিজ অত্যন্ত কঠোর ও সমতামূলক পদ্ধতি অনুসরণ করে থাকে এবং দুর্বল ছাত্রদের আলাদা গ্রুপ করে আলাদা মেহনত করার কথা জানিয়েছেন প্রতিষ্ঠানটির প্রিন্সিপাল হাফেজ কারি আনিসুর রহমান সিদ্দিকী।
আমাদের এখানে সকল ছাত্রের পিছনে সমান মেহনত হয়। আমাদের ছাত্রদের তেলাওয়াতের মান উনিশ বিশ, দশ আর বিশ এরকম পাবেন না ইনশাআল্লাহ। আপনারা যে কেউ এসে আমাদের এখানে তল্লাশি দিয়ে যাইতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই ইনশাআল্লাহ। আমরা এটা বুকে হাত দিয়ে বলতে পারি ইনশাআল্লাহ।
থানা, জেলা ও বিভাগের পর জাতীয় পর্যায়ে প্রথম স্থান অধিকারী এই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল হাফেজ কারি আনিসুর রহমান জানিয়েছেন, শুধু কুরআন মুখস্থ নয়, বরং বিশুদ্ধ মাখরাজ, সিফাত ও তাজবিদের সাথে কুরআন উচ্চারণের উপরও এখানে সমান গুরুত্বারোপ করা হয়। এর অংশ হিসেবে বিশ্ববরেণ্য কারীদের তিলাওয়াত মনিটরের মাধ্যমে শিক্ষার্থীদের শোনানোর পাশাপাশি নিয়মিত মশকের অনুশীলন হয়ে থাকে।
إيلافهم رحلة الشتاء والصيف.
সরেজমিনে মাদ্রাসা পরিদর্শন করে দেখা যায়, হিফজ বিভাগে দুই শতাধিক শিক্ষার্থী পড়াশোনা করছে। সবকি ছাত্রদের জন্য আলাদা ফ্লোর, আলাদা উস্তাদ, তদ্রূপ খতমি বা শুনানি বিভাগের আলাদা ফ্লোর এবং আলাদা উস্তাদ রয়েছে, যা হিফজ মাদ্রাসার ক্ষেত্রে বিরল। প্রতিটি ফ্লোরেই কুরআন তিলাওয়াতে নিমগ্ন শিক্ষার্থীদের সার্বক্ষণিক তত্ত্বাবধান করছেন একঝাঁক সুদক্ষ এবং মেহনতি উস্তাদ। তাদের মেহনতের পাশাপাশি মানসম্মত খাবার আর স্বাস্থ্যকর আবাসিক পরিবেশ এই প্রতিষ্ঠানের সাফল্যের অন্যতম কারণ। প্রতি বছর এরকম অজস্র শিক্ষার্থী সুযোগ্য হাফেজ হয়ে পাগড়ি গ্রহণ করছে।
ذكرى وما كنا الظالمين.
তবে ভালো হাফেজরা নাকি ভালো আলেম হয় না, এরকম কথা প্রচলিত থাকলেও সেই সংকট দূর করতে দারুত তাহফিজ লিল কুরআনিল কারীম মাদ্রাসার ডেমরা শাখায় অত্যন্ত মানসম্পন্ন মাদানী নেসাব রয়েছে, যেখানে পূর্ণাঙ্গ তালিম ও তারবিয়াতের সাথে প্রথম ও দ্বিতীয় বর্ষে পাঠদান করা হয়ে থাকে। প্রথম বর্ষে ভর্তির কয়েক মাসের মধ্যেই শিক্ষার্থীরা আরবিতে কথা বলতে, লিখতে এবং পড়তে, এছাড়া কুরআন ও হাদিসের উল্লেখযোগ্য অংশ বোঝার সক্ষমতা অর্জন করে ফেলে। আরবি বাংলার পাশাপাশি গুরুত্বারোপ করা হয় ইংরেজি এবং অঙ্কের উপরও। দেশে লক্ষ লক্ষ কুরআনের হাফেজ থাকলেও সেইভাবে হাফিজুল হাদিস নেই বিধায় এই মাদ্রাসার মাদানী নেসাবের প্রতি বর্ষে দুই শত হাদিস মুখস্থ করানোর হিফজুল হাদিসের বিশেষ ক্লাস চলমান রয়েছে। সব মিলিয়ে দারুত তাহফিজের হিফজ, নাজেরা, নুরানি এবং কিতাব বিভাগে আরবি সহকারে বাংলা, অঙ্ক ও ইংরেজিতে যোগ্য করে গড়ে তোলার পাশাপাশি শত শত শিক্ষার্থী এখানে দ্বীনের দায়ী হিসেবে গড়ে উঠছে। সাদা ইউনিফর্মে সারিবদ্ধভাবে বসে শিশুরা যখন একই সাথে একই কণ্ঠে কুরআন তিলাওয়াত করে, চমৎকার স্বর্গীয় এক পরিবেশের অবতারণা হয়। মহান আল্লাহর পবিত্র কালাম হৃদয়ে ধারণ করতে দারুত তাহফিজের মতো প্রতিষ্ঠান হতে পারে আপনার সন্তানের আদর্শ ঠিকানা।